চালু।
হুম।
Hi friend, good evening. তো আজ মেয়ের স্কুলের, মানে আজ না তো কাল মেয়ের আর্ট অ্যান্ড ক্রাফটের ফ্লাওয়ার বানাতে হবে, তার এক্সাম। তা দেখো আমি বানিয়ে দিচ্ছি। দেখো কিভাবে তৈরি করছি সেটা তোমাদেরকে শেয়ার করছি। তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
এই ইয়েলো পেপারটা উড়ে গেল।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখো কিভাবে তৈরি করছি সেটা প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
আর এই ইয়েলো পেপারটা এখনই উড়ে যাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা কেটে দেওয়া। মেয়ের স্কুলের এক্সাম, আর্ট অ্যান্ড ক্রাফটের সব বানিয়ে দিতে হচ্ছে। কেমন হচ্ছে বলো?
ভালো।
বল, আমার স্কুলে বল।
এটা হচ্ছে আমার স্কুলে মানে হ্যান্ডক্রাফট আছে না, ওই ক্রাফটগুলো যে এক্সাম হবে এগুলো তো সে নাম্বার নেবে, কালকেই জমা দিতে হবে। আজকে সে আমাদের স্কুলের ম্যামরা বললো।
তাই আমার মা বানিয়ে দিচ্ছে বল।
হ্যাঁ, এর জন্য আমার মা বানিয়ে, আমি তো বানাতে পারি না এর জন্য, কিন্তু পরীক্ষার সময় গিয়ে আমিই বানাবো।
তুই এত লক্ষ্মী হলে তো সমস্যা মা।
এটাতে আটকাবো
কেন তুই ওটা ধরে বসে থাক, তুই আমার মুখের সামনে বসে থাকলে লাভ আছে? আমি তো সব বানিয়ে টানিয়ে দিচ্ছি।
আমিও একটা বানাবো, তুমি এটা বানাও,
সে বানাবি।
তখন তুমি আমার ভিডিও করবা।
হুম, এই দেখো,
মা, হ্যাঁ।
এই দেখো ঝিঝি করে কাটা হয়ে গেছে। এটাকে এখন এই দেখো খুলে দিচ্ছি। দেখো কি সুন্দর করে ফ্লাওয়ার বানিয়ে দিচ্ছি। এই যে এটাকে এবার এইভাবে ফোল্ড করে দেবো। এটা এখন আঠা দিয়ে নিয়ে নেবো। এবার কাট।
স্টার্ট।
কেমন হয়েছে ফুলটা?
খুব ভালো।
এই দেখো একটা লাল ফুল, এই যে একটা হলুদ ফুল। কেটে দে।
স্টার্ট।
এই দেখো আমাদের ফুল রেডি। কালকে মেয়ের এক্সাম আর্ট অ্যান্ড ক্রাফটের, তো পুরো রেডি। বলো কেমন হয়েছে, কমেন্টস করে বলো।
আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন হয়েছে বলবা।
কেটে দে।